জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা দীর্ঘ অপেক্ষার পর ওয়েট করেছিলে যে তোমাদের পরীক্ষা কবে পড়েছে এবং কোন শিফটে পড়েছে, তোমাদের এক্সাম কবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা কাল থেকে তোমাদের ফোনে মেসেজ চলে এসছে তোমাদের যে তোমাদের কোন পরীক্ষা কবে পড়েছে, অর্থাৎ সেক্ষেত্রে ডাউট ক্লিয়ার হয়ে গেছে কার কবে পরীক্ষা। এই পরীক্ষার হলে পরীক্ষা দিতে গেলে তোমাকে কি নিয়মগুলো ফলো করতে হবে, কটায় পৌঁছতে হবে, কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, টোটাল ভিডিওটা দেখো এবং পরীক্ষায় তোমাদের কোশ্চেন কত, পরীক্ষায় তোমাদের টাইম কত, সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। টোটাল একটা ভিডিওতে তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো তোমাদের কিন্তু 22শে এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তোমরা জানো, ঠিক আছে। তো 22, 23, 24 এবং 25 এবং 29 তারিখ, এই যে 5 দিন তোমাদেরকে কিন্তু অগ্নিবীর যে জিডি, তোমাদের কিন্তু এই 5 দিন অগ্নিবীর জিডির কিন্তু এক্সাম চলবে। এবং তোমরা জানো তোমাদের কম্পিউটার বেসিক কিন্তু যে এক্সাম সেটা কিন্তু কম্পিউটারের পরীক্ষায় এবং এমসিকিউ টাইপ কোশ্চেন। তো সেক্ষেত্রে তোমরা ইন্ডিয়ান আর্মি ওয়েবসাইটে যাও, সেখানে গিয়ে তোমরা কম্পিউটারের যে পরীক্ষা সেখানে কিন্তু তোমরা সিস্টেমটা দেখে নেবে, একটা দুটো এক্সামও দিয়ে দিতে পারবে। সিস্টেম ওখানে আছে, কিভাবে দিতে হয় পুরোটা ওখানে ইন্ডিয়ান আর্মি ওয়েবসাইটে তোমাদের কিন্তু সিস্টেম করা আছে, সেক্ষেত্রে তোমরা একটা ডেমো করে নিতে পারো। দেখো এই যে পরীক্ষায় তোমাদের কোন শিফটে পরীক্ষায় কোন টাইমে পৌঁছাতে হবে, তোমাদের সারাদিনে কিন্তু 3টা শিফটে পরীক্ষা হবে। প্রথম যে শিফট সেখানে কিন্তু তোমাদের যে রিপোর্টিং টাইম 7টা থেকে 8টার মধ্যে তোমাকে কিন্তু সেন্টারে কিন্তু রিপোর্টিং পৌঁছাতে হবে এবং 7টা থেকে 8টার পরে কিন্তু তুমি গেলে তোমাকে কিন্তু সেই সেন্টারে পৌঁছাতে দেবে না। তো দেখো, এবং তোমাদের 8টাতে পৌঁছে গেলে 8:30 থেকে 9:30 পর্যন্ত তোমাদের কিন্তু এক্সাম চলবে। আর সেকেন্ড শিফটে যারা আছো তারা কিন্তু 10টা থেকে 11টার মধ্যে পৌঁছে যাবে এবং তোমাদের পরীক্ষা চলবে 11:30 থেকে 12:30 পর্যন্ত তোমাদের কিন্তু এক্সাম চলবে। তারপরে যারা থার্ড শিফটে আসো তোমাদের কিন্তু দুপুর 1টা থেকে দুপুর 2টার মধ্যে তোমাকে কিন্তু যেই শিফটে যেই সেন্টারে তোমার পরীক্ষা সেই সেন্টারে তোমাকে কিন্তু পৌঁছে যেতে হবে। তারপরে তোমার পরীক্ষা চলবে 2:30 থেকে 3:30 পর্যন্ত তোমার কিন্তু যে পরীক্ষা সেই টাইমটা কিন্তু তোমাদের চলবে। দেখো এই পরীক্ষাতে তোমাদের প্রত্যেক দিন কিন্তু একই রকম শিফট তোমাদের কিন্তু আছে। এবারে এই পরীক্ষাতে তোমাদের বলি জিডির ক্ষেত্রে, দেখো তোমাদের যে 30 তারিখ যেটা পড়েছে, 30 তারিখ তোমাদের কিন্তু সেম পড়েছে। সেক্ষেত্রে কিন্তু 30 তারিখ প্রথম দিন যে তোমাদের যে প্রথম, সেখানে কিন্তু অগ্নিবীর যে সিএমপি অর্থাৎ মেয়েদের সেনা মিলিটারি পুলিশ, সেখানে কিন্তু তোমাদের কবে পড়েছে 30শে এপ্রিল কিন্তু তোমাদের অগ্নিবীর ওমেন মিলিটারি পুলিশের কিন্তু এক্সাম পড়েছে। সেক্ষেত্রে মেয়েরা কিন্তু শুধুমাত্র 30 তারিখ কিন্তু পৌঁছাবে। এবং 30 তারিখ আর কি পড়েছে, অগ্নিবীর টেকনিক্যালের কিন্তু 30 তারিখ এক্সাম পড়েছে। এবং তারপরে কি আছে, অগ্নিবীর TDN 10 pass এবং 8 পাস কিন্তু সেই 30 তারিখে কিন্তু তোমাদের এক্সাম পড়েছে। এবং 2 তারিখ কি পড়েছে তোমাদের, 2 তারিখ এই সেম তিনটে শিফটেই তোমাদের পরীক্ষা আছে, সেম সেম টাইমে তোমরা পৌঁছে যাবে। এবং তোমাদের যে সোলজার টেকনিক্যাল এনএ অর্থাৎ নার্সিং অ্যাসিস্ট্যান্ট, সেখানে কিন্তু তোমাদের 2 তারিখে তোমাদের পরীক্ষা। এবং তোমাদের আরেকটা আছে কি না সিপাই ফার্মা, সিপাই ফার্মা আছে এবং আরটি জেসিও আছে। তো এই যে তোমাদের ডেটটা, এই পরীক্ষা এই 2 তারিখে কিন্তু তোমাদের এই তিনটে ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে। এবং তোমাদের বলি, এবং 3 তারিখ, মে মাসের যে 3 তারিখ, মে মাসের 3 তারিখ তোমাদের কিন্তু দুটো শিফটে পরীক্ষা, অর্থাৎ তোমাদের কিন্তু প্রত্যেক দিন তিনটে করে শিফট, কিন্তু 3 তারিখ শুধুমাত্র তোমাদের কিন্তু দুটো শিফটে, অর্থাৎ শিফট নম্বর 1 এবং শিফট নম্বর 2। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু প্রথম শিফটে পৌঁছে যেতে হবে 7টা থেকে 8টার মধ্যে তুমি কিন্তু সেন্টারে পৌঁছে যাবে এবং তোমার পরীক্ষা চলবে 8:30 থেকে 9:30 এবং শিফটে 2-এ কিন্তু তোমাকে 10টা থেকে 11টার মধ্যে সেন্টারে পৌঁছে যেতে হবে। এবং এই 3 তারিখ তোমাদের কিন্তু মানে আর্মির যে ক্লার্ক, সেই ক্লার্কের পরীক্ষা কবে না ওই দিন হবে। তোমাদের এই ক্লার্কের পরীক্ষার পরেই কিন্তু তোমাদের এইবারে নতুনভাবে একটা অ্যাড হয়েছে, যেটা তোমাদের টাইপিং টেস্ট, কম্পিউটারে টাইপিং টেস্ট। সেখানে কিন্তু তোমাদের 30 মিনিট পরীক্ষা কমপ্লিট, তোমাদের টোটাল 50টা কোশ্চেন থাকবে, 60 মিনিট, 4 নাম্বার করে 200 নাম্বারের পরীক্ষা। পরীক্ষা কমপ্লিটের পরেই কিন্তু তোমাদের যে টাইপিং টেস্ট, সেটা কিন্তু আধ ঘন্টা সেই পরীক্ষার পরেই কিন্তু তোমাদের করানো হবে। আধ ঘন্টার মধ্যে সেখানে কিন্তু টাইপিং করতে হবে। যে যতটা বেশি পরিমাণ টাইপিং করতে পারবে এবং সঠিকভাবে টাইপিং করতে পারবে সেই কিন্তু সিলেকশন হবে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু বলেনি যে মিনিটে কটা করে টাইপিং করতে হবে, সেখানে কোনো উল্লেখ করেনি। তোমরা বাড়িতে মিনিমাম 30টা 35টা করে প্র্যাকটিস করে যাও যদি তোমার ক্লার্কের স্বপ্ন পূরণ করতে চাও। তো সেক্ষেত্রে টাইপিং প্র্যাকটিস করো আজ থেকে। এবার বলি তোমাদের যে জিডির ক্ষেত্রে পরীক্ষার কোশ্চেন কিন্তু তোমাদের থাকবে 50টা, টোটাল কিন্তু 2 নাম্বার করে পরীক্ষায় টোটাল 100 নাম্বার এবং তোমাদের টাইম থাকবে 60 মিনিট। এমসিকিউ টাইপ কোশ্চেন, সেখানে তোমাকে প্রথম কম্পিউটারে গিয়ে অ্যান্সারটা ক্লিক করে সেভ করতে হবে এবং নেক্সট করতে হবে। কি বলছি বোঝা গেল? তোমাদের এইটুকু তোমাদের করতে হবে এবং ডেমোটা তোমরা দেখে নাও ওয়েবসাইটে গিয়ে। এবার বলি পরীক্ষার হলে গেলে তোমাকে কি কি নিয়ে যেতে হবে। এই যে পরীক্ষার হলে যাওয়ার আগে তোমাকে টাইমে পৌঁছতে হবে এবং তোমার যে অ্যাডমিট কার্ড, পরীক্ষার যে অ্যাডমিট, সেই অ্যাডমিট কার্ডটা সঙ্গে নিয়ে যেতে হবে এবং তোমার যে ফটো, রিসেন্ট ফটো, সেই ফটোটা তুমি নিয়ে যাবে এবং সঙ্গে কিন্তু তোমার বেল্ট হোক, তোমার চশমা, সানগ্লাস, এগুলো কিন্তু বা ফোন, মোবাইল, কোনো গ্যাজেট, ইলেকট্রিক ডিভাইস কোনো কিছু কিন্তু তোমার সেই পরীক্ষাতে অ্যালাউ হবে না। অর্থাৎ তুমি সেরকমভাবে তুমি প্রস্তুতি নিয়ে যাবে এবং পরীক্ষার সবাইকে আগে থেকে তোমাদের মানে অনেক অনেক কনগ্রাচুলেশন, তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং পরীক্ষা সফল হও, ইন্ডিয়ান আর্মিতে গিয়ে তোমরা ভারত মায়ের বীর সন্তান তৈরি হও এবং তোমার স্বপ্ন পূরণ করো। যারা যারা এখনও পর্যন্ত পড়াশোনা করছো ভালোভাবে আরও পড়াশোনা করো, সায়েন্সটার প্রতি গুরুত্ব দাও, অবশ্যই তোমার স্বপ্ন পূরণ হবে। আর যারা যারা তোমরা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এরপরে অগ্নিবীরের যা যাবতীয় ভিডিও পুঙ্খানুভাবে যেটুকু তোমাদের প্রয়োজন সমস্তটা এনজে ট্রেনিং একাডেমিতে পেয়ে যাবে এই চ্যানেলে। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বন্দে মাতরম।